পৃথিবীতে 14টা 8000 মিটার পর্বত আছে, তো মাত্র দুটো হলো এভারেস্ট আর লোৎসে। বাকি 12টা 8000 মিটারও আমি ধীরে ধীরে ক্লাইম্ব করতে চাই, এই পরিকল্পনাতে এগোচ্ছি।
দীর্ঘ ১১ বছর পর ষষ্ঠ বাংলাদেশি হিসেবে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টে বাংলাদেশের পতাকা উড়িয়েছেন চট্টগ্রামের ডাক্তার বাবর আলী। শুধু তাই নয়, এভারেস্ট জয়ের পর একই সাথে পৃথিবীর চতুর্থ সর্বোচ্চ পর্বতশৃঙ্গ লোৎসেও জয় করে প্রথম বাংলাদেশি হিসেবে রেকর্ডের খাতায় নাম লিখান চট্টগ্রামের হাটহাজারীর এই কৃতি সন্তান। এই উপলক্ষে পোর্ট সিটি সিনিয়র ক্লাবের আয়োজনে সোমবার বিকেলে চট্টগ্রাম নগরীর থিয়েটার ইনস্টিটিউটে জমজমাট আয়োজনে সংবর্ধনা দেওয়া হয় এভারেস্ট ও লোৎসে পর্বত বিজয়ী ডাক্তার বাবর আলীকে।
এটা এক ধরনের স্বীকৃতি, হ্যাঁ। তবে আমি চাই যে আমার পরবর্তী অভিযানগুলোতে যাতে আসলে সবাই পাশে থাকে। শুধু আমি না, আসলে আমাদের দেশে অনেকেই পর্বতারোহণ করে, তরুণ পর্বতারোহী। ফেরার পরের মতামত ইচ্ছে, যাওয়ার আগে ওরা সহযোগিতাটুকু পেলে খুব ভালো হয় এবং আরও দেশকে আরও, শুধু আমি না, আরও অনেকে আছে যারা অনেক ভালো কিছু উপহার দিতে পারবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও Chattogram city corporation mayor Rezaul Karim Chowdhury. Port city senior ক্লাবের সভাপতি রুহুল আমিন তপনের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর মহিলা আওয়ামী লীগের সভানেত্রী হাসিনা মহিউদ্দিন, মহানগর আওয়ামী লীগের বন ও পরিবেশ সম্পাদক ও ক্রীড়া সংগঠক মশিউর রহমান চৌধুরী, চট্টগ্রাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দেব দোলাল ভৌমিক, সিজেকেএস নির্বাহী সদস্য ও পোর্ট সিটি সিনিয়র ক্লাবের আজীবন সদস্য সৈয়দ মোহাম্মদ তানসির সহ বিশিষ্টজনেরা।
বাবর আলী এভারেস্ট জয় করেছে, চট্টগ্রামের মুখকে আরো উজ্জ্বল করবে। আর চট্টগ্রাম থেকে আরো সাহসী সন্তান এগিয়ে আসবে চট্টগ্রামের হৃত গৌরবকে ফিরিয়ে আনার জন্য, চট্টগ্রামের অতীতকে গৌরবান্বিত করার জন্য, কারণ চট্টগ্রাম সেটা পারে।
আঁরার সাতগাইয়া ফোয়া বাবর আলী এভারেস্ট শৃঙ্গ জয় গরি আইস্যে। তো আঁরার সাতগাইয়া অক্কল আসলে ঘরত বই ন থাকে। ইতারা ভালা ভালা হাম গরিয়ে প্রমাণ গরি দে, আঁরার সাতগাইয়া অল কিন্তু বউত শক্তিশালী।
তরুণদেরকে বলবো যে আমাদের পার্শ্ববর্তী দেশ, যে ভারতের যিনি প্রেসিডেন্ট আবুল কালাম সাহেব, তার একটা বক্তব্য বলেছেন, এমন স্বপ্ন দেখো যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না। আমাদেরকে লক্ষ্য ঠিক রাখতে হবে, স্বপ্ন দেখতে হবে। যে আপনি স্বপ্নে যদি ছোট করে দেখেন, তাহলে আপনি বড় কিভাবে হবেন?
ডাক্তার বাবর আলীর এমন সাফল্যে অনুপ্রাণিত হবেন অনেকে, মত বিশিষ্টজনদের।
তা আমরা চেষ্টা করি যে এই দেশে, এই সমাজে মানুষ যাতে, বিশেষ করে কিশোর তরুণ সমাজ যারা আছে, তারা যাতে বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত না হয়ে খেলাধুলার মধ্য দিয়ে তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পারে, সেই প্রচেষ্টা আমরা করে যাচ্ছি।
তারই উদ্দেশ্যে আজকের এই সম্বর্ধনা, বাবর আলীকে সম্বর্ধনা দেওয়া।
এই ডাক্তার বাবর আলীও কিন্তু একজন পাগল। সেই পাগলটা অবশ্য পাগল না, সেই পাগলটা হলো যে গিয়া মানে কিছু শিকার আর কিছু দেখার, আসলে এটাই কিন্তু আসলে আমাদেরকে মানে মনে জাগায় যে এটা স্পোর্টসটা কি জিনিস। বাবর আলী সাহেবকে এতটুকু বলতে চাই, এনএসটি হোল্ডিংস লিমিটেড আপনার পাশে এখন থেকে সবসময় থাকবে।
ডাক্তার বাবর আলী গত 11ই মে এভারেস্ট ও 21শে মে চতুর্থ সর্বোচ্চ পর্বত লোৎসে জয় করেন। Mahmudul Ashik, N Sports.